একটু যদি আপনারা কমেন্ট বক্সে লেখেন যে আগামী ফেব্রুয়ারিতে, দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে আপনারা নির্বাচন দেখেন কি না? ইয়েস অর নো, হ্যাঁ বা না লিখতে পারেন। সামনে আবার গণভোট আছে, হ্যাঁ না আলোচনা হচ্ছে, হ্যাঁ না ভোটের মতো একটু প্র্যাকটিস আপনারা করে নিতে পারেন। একই সঙ্গে নির্বাচন যদি হয় সেটা আদতেই কোনো নির্বাচন হবে কিনা। নির্বাচন বলতে যা বোঝায় যে একটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ, প্রতিযোগিতাপূর্ণ, অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক, অন্তর্ভুক্তিমূলক, শান্তিপূর্ণ, দেশে বিদেশে গ্রহণযোগ্য, আন্তর্জাতিক মানসম্পন্ন নির্বাচন হবে কিনা মধ্যবিত্তের জন্য দরকার, সেটা বোধহয় BANGLADESH এর রাজনীতিবিদরা খুব ভালো বোঝেন। সে কারণে তিনি এখান থেকে সম্মানের সম্মানের সঙ্গে তো তিনি যেতে পারতেন, যাননি, বরং অনেক হিউমিলেশনের মধ্য দিয়ে তাকে বিদায় নিতে হয়েছে। কিন্তু তারপরও বোধোদয়টা আর হচ্ছে না। এবং শেখ হাসিনা যেটা বলছেন সেটাও খুব আরেকটা কথা প্রণিধানযোগ্য, যে তিনি দেশে ফিরছেন না, তিনি দিল্লিতেই থাকবেন। তিনি কি প্রফেসর ইউনূসের আগে সময়ে দেশে ফিরছেন না? না, ইনক্লুসিভ ইলেকশন না হলে যে সরকারি ক্ষমতায় আসুক তিনি BANGLADESH এ ফিরবেন না। অর্থাৎ AWAMILIG কে সহ নির্বাচন না হলে, সেটা যদি BNP, জামাত বা অন্য কেউ ক্ষমতায় থাকে, তিনি BANGLADESH এ আসছেন না। এটা তার কথা পরিষ্কার। বোঝা যায় যে তিনি তার কনফিডেন্স লেভেলটা আসলে এখন শূন্যের কোঠায় গেছে, মুখে তিনি যত কথাই বলুন না কেন। এবং আরও একটি গুরুত্বপূর্ণ কথা তিনি বলেছেন, তার দল এতদিন বলেছেন আওয়ামী লীগই একচেটিয়া, AWAMILIG ছাড়া কিচ্ছু নেই এই দেশে। তিনি এখন বিরোধী দলে যাওয়ার জন্য প্রস্তুত আছেন। তার কথাবার্তা যদি যারা পড়েছেন বা শুনেছেন তারা দেখবেন যে তিনি এটাই বলছেন যে AWAMILIG সরকার গঠন করতে পারে, বিরোধী দলও যেতে পারে। এরকম কথা শেখ হাসিনার মুখ থেকে আমরা আগে কোনোদিন শুনিনি, BANGLADESH এর ইতিহাসে কোনো নির্বাচনে শুনিনি। এই প্রথম। যদি বোধোদয়ের জায়গা কিছুটা থেকে থাকে তাহলে এইটুকু। যদিও সেই বিরোধী দল কি তিরিশ সিটের, পঁচিশ সিটের, দশ সিটের, না পঞ্চাশ সিটের, না একশো উনপঞ্চাশ সিটের, সেটা তিনি বলেননি, কিন্তু এটা তিনি বলেছেন। আসলে অন্য শিরোনামগুলোর দিকে যদি তাকাই, যে রাজনীতিতে নতুন করে বিভক্তি সৃষ্টির অভিযোগ কেন উঠছে? অন্তর্বর্তী সরকার ঐকমত্য কমিশন ও দুই তিনটি রাজনৈতিক দল মিলে একটি পক্ষ তৈরি করেছে বলে BNP অভিযোগ করেছে, সেটা আমি আগে বলেছি। নির্বাচন না হলেও জুলাই সনদ পাশ করতে হবে। জামাতের কথা আমি জামাতের নায়েবে আমির ডাক্তার আবদুল্লাহ মোহাম্মদ তাহের বক্তব্যের কথা আমি আগে উল্লেখ করেছি। তিনি বলছেন যে জাতীয় নির্বাচন কোনো কারণে পিছিয়ে গেলেও জুলাই সনদের বাস্তবায়ন যেন না পেছায়, সেজন্য আগে গণভোটের আয়োজনের উপর জোর দিয়েছে জামায়াত।
নির্বাচন নিয়ে সংকট, জুলাই সনদ বাস্তবায়নে BNP, জামাত, NCP ত্রিমুখী অবস্থানে সুপারিশে কলম চালাতে পারেন প্রধান উপদেষ্টা, কেউ কেউ বলছে। সূত্র জানায়, সনদ বাস্তবায়নের সুপারিশ নিয়ে রাজনৈতিক দলগুলোর পাল্টাপাল্টি বক্তব্যের নিরসন করতে শিগগিরই দলগুলোকে ডেকে পাঠানো হবে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা সরকারি বাসভবনে। সেখানে সবার সঙ্গে আরেক দফা আলোচনায় বসবেন তিনি। সেই বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্দেশনার বাইরে যাবে রাজনৈতিক দলগুলো, সেটি মনে করছে না সরকার। কিন্তু আমি নিশ্চিত করে বলতে পারি, এই ঐক্য আর হবে না। এখানে তেল জলের একটা ইস্যু দাঁড়িয়ে গেছে। তেল আর পানি যেমন মেশে না, এখন জামাত, BNP আর NCP কে আপনি এক জায়গায়, এবং সঙ্গে আরও অনেক দল আছে, এখানে ইসলামী আন্দোলন আছে, খেলাফত মজলিস আছে, অপরাপর দল আছে। BNP র অনেক মিত্ররা তো এখন চুপচাপ কেবল পর্যবেক্ষণ করছে পরিস্থিতি, কতটা আসন পাবে, কে কে ধানের শীষ পাবে, নাকি নিজ প্রতীক নিয়ে নির্বাচন করতে হবে, কি কৌশল হবে, সেগুলো নিয়ে তারা ব্যস্ত। সনদ বাস্তবায়নের মতানৈক্যের ছায়া ফেব্রুয়ারির নির্বাচনে। অন্তর্বর্তী সরকার সম্প্রতি সনদের ধারাগুলো বাস্তবায়নে আইনি কাঠামো প্রণয়নের যে প্রকাশ করেছে, তা নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে নতুন মতবিরোধ রয়েছে। এই বিভাজন আসন্ন ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ জাতীয় নির্বাচনকে কতটা অনিশ্চিত করতে করে তুলতে পারে, সেই প্রশ্ন এখন রাজনৈতিক অঙ্গনের কেন্দ্রে। এগুলো আমি অনেকবার বলেছি, বলতে বলতে যেখানেই যাই অনেকেরই আমার কথা পছন্দ হয় না, অনেকে আমাকে নিয়ে হাসি হাসাহাসিও করেন। এমনকি দুর্ভাগ্যজনক হলো এই কথা বলতেই হয় যে আমার কোনো কোনো বন্ধু, ঘনিষ্ঠ বন্ধু যাদের সঙ্গে আমি অনেকটা সময় কাটাই, তারাও আমার কথা খুব একটা পছন্দ করেন না। তারা এখন বলেন আমার ইন্ডিপেন্ডেন্ট থিঙ্কিংটা নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, তথ্যপাত্র ঠিক আছে, আমি কেন বলছি নির্বাচন হবে না, এটাতে তাদের ভীষণ আপত্তি। আমি কেন বলছি যে BNP ধীরে ধীরে পিছিয়ে পড়ছে, সেটা তার জন্য যতটা আমি অন্যান্য কৌশল, অন্যান্য কারণগুলো বলছি, সেগুলো মাথায় না নিয়ে বল তারা মনে করছেন আমি যখন বলি নির্বাচন হবে না, তার মানে আমি নির্বাচন চাই না। কিন্তু আপনারা যদি অনেস্ট থাকেন এবং আমার কথা যদি শোনেন, আমি একবারের জন্য কোনোদিন বলিনি, আমি বরং আমি বলতে পারি BNP বা যে কোনো রাজনৈতিক দলের চেয়ে আমি সবচেয়ে বেশি নির্বাচন ব্যক্তি হিসাবে, যদিও আমি একটা ক্ষুদ্র মানুষ, আমি সবচেয়ে বেশি বলেছি নির্বাচনের প্রয়োজনীয়তার কথা। যত দ্রুত নির্বাচন হয় আমি সেটা বলেছি। আমি BNP কে বলছিলাম বারবার যে তারা যেন ডিসেম্বর থেকে ফেব্রুয়ারিতে না যায়, কারণ ডিসেম্বর পরে নির্বাচন চলে গেলে সেই নির্বাচন অনিশ্চিত হতে পারে। আমার কথায় তারা কর্ণপাত করেননি, কারণ আমাদের মতো ক্ষুদ্র কথা, মানুষের কথা তাদের কর্ণপাত করবার প্রয়োজন পড়ে না, কারণ তাদের চারপাশে অনেক মৌমাছি আছে। কারণ BNP তো একটা মৌচাক, বা BANGLADESH এর রাষ্ট্র ক্ষমতা মৌচাকের মতো, তো মৌমাছি তার চারপাশে ঘুরঘুর করে, ওখানে অন্যদের জায়গা খুব একটা কথাবার্তা যেখানে, যদিও আমাদের কোনো BNP র সঙ্গে বা কোনো দলের সঙ্গে কোনো সম্পর্ক নেই, অতীতে কোনো দল থেকে কোনো স্বার্থ উদ্ধার করেছে এরকম কোনো নজির নেই, ভবিষ্যতে সেটা করবার কোনো কারণ নেই। তারপরও তাদের মতের মতো চললে তারা ভুল করতে থাকবে, আপনাকে আহা বেশ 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 বলে সেই ভুলকে সমর্থন করতে হবে।
এটাই হচ্ছে BANGLADESH এর রাজনৈতিক সংস্কৃতি। AWAMILIG বিএনপির এখানে তেমন কোনো পার্থক্য নেই। আর এটা করতে করতেই আওয়ামী লীগের পতন হয়েছে, শেখ হাসিনা ডুবেছে। সাংবাদিকদের কাছেও তারা এটা আশা করেছেন, ব্যবসায়ীদের কাছ থেকেও তারা ওটা আশা করেছেন, বুদ্ধিজীবীদেরও তোষামোদ তারা চেয়েছেন, শিল্পী, সাহিত্যিক, সংস্কৃতিজীবী সবাই তাদের তোষামোদ করবে। যা বলে, সূর্য পশ্চিমে উঠলে যদি বলে পশ্চিমে উঠেছে সেটাই মানতে হবে, বা যদি বলে সূর্য পূর্ব দিকে অস্ত যায় সেটাই মানতে হবে। মানে যা খুশি তা বলল, দিনকে রাত বললেও বলতে হবে হ্যাঁ ঠিক বলেছেন, আসলে তো এটা রাতই। এই হচ্ছে আমাদের রাজনৈতিক নেতৃত্বের একটা অবস্থা। এবং আমাদের বুদ্ধিজীবী সম্প্রদায়ও, তাদেরও ওই মোটামুটি ওই একই অবস্থা। সো দীর্ঘস্থায়ী রাজনৈতিক অস্থিরতার আশঙ্কা, সংকট তীব্র, ক্ষুদ্র বিএন ক্ষুব্ধ BNP, এগুলো বিভিন্ন পত্রপত্রিকা লেখা আমি পড়ি। জটিল সমীকরণে রাজনীতি ঐক্যের নামে অনৈক্য এতদিনের কাজকে অর্থহীন প্রমাণের ঝুঁকি তৈরি করেছে মত বিশ্লেষকদের। বাড়বে রাজনৈতিক সংঘাত, সহিংসতার আশঙ্কা, নির্বাচন নিয়ে অনিশ্চয়তা দেখা দিতে পারে, সংকটের দ্রুত সমাধান না হলে সুযোগ নেবে পতিত AWAMILIG, বিভিন্ন পত্রপত্রিকার লেখা। কিন্তু দুঃখ আমার যে এই কথাগুলো যখন বারবার বলেছি, বহুবার বলেছি, কেউ আমলেই নিতে চাননি। এখন বলবেন আপনি কি হঠাৎ করে বললেন, আপনার হঠাৎ কথায় কেন মানুষ আমলে নেবে? ভাই, এই কথা শেখ হাসিনার আমলেও আমি বলেছি, বহুভাবে বলেছি, লিখেছি, এবং শেষ পর্যন্ত যা হবার তাই হয়েছে। এবং আমি তো মাঝখানে আমার আমার নিজেরই বয়স হচ্ছে, স্মৃতি টৃতি ভালো নেই, আমার কাছে মনে হয়েছে যে আমি খুব বেশি দৃঢ়ভাবে প্রেডিক্ট করেছি দুই তিন বছর আগে। কিন্তু আমি আমার পুরনো কাগজপত্র ঘাঁটতে গিয়ে দেখলাম আমি যে সাত আট বছর আগের থেকে নানা প্রেডিকশন করেছিলাম বিগত সরকারের আমলে, এবং সবটাই মোটামুটি মিলেছে। সো আমি জ্যোতিষী নই, কিন্তু আমি রাজনীতিটা বুঝি, আমি রাজনীতি নিয়ে লেখাপড়া করেছি, দেশে দেশের বাইরে নানা মানুষের সঙ্গে আমার সম্পর্ক, দেশের রাজনীতিবিদদের সঙ্গে আমি প্রতিদিন কথা বলি, ব্যবসায়ীদের সঙ্গে, সিভিল সোসাইটির সঙ্গে, যারা সমাজে ম্যাটার করে, সাধারণ মানুষের সঙ্গে আমি মেলামেশা করি, এবং আমার কোনো স্বার্থ নেই। কাজেই যেহেতু আমার স্বার্থ নেই, আমি বিষয়টাকে নির্মোহভাবে দেখবার চেষ্টা করি, নির্মোহভাবে বোঝার চেষ্টা করি, সে বিবেচনা থেকে বলি। এখন আপনি আমাকে যতই ট্রল করেন, যতই বকাবকি করেন, যতই AWAMILIG বা ফ্যাসিস্টের ট্যাগ লাগান, যতই আপনি আমাকে বিএনপির দালাল বলেন, সেনাবাহিনীর দালাল বলেন, সিআইএর এজেন্ট বলেন, রয়ের টাকা খাওয়া লোক বলেন, বলতে পারেন, I don't care, I don't care really, I mean it.
আমি যা আমি তাই, এবং আমার মধ্যে সততার কোনো ঘাটতি নেই, আন্তরিকতার কোনো ঘাটতি নেই, দেশপ্রেমের মধ্যে কোনো ঘাটতি নেই। যা বলেছি, যা বলছি, যা বলবো সততার সঙ্গে, নিষ্ঠার সঙ্গে, এবং বলতেই থাকবো, লিখতেই থাকবো। আপনি গ্রহণ করেন আর না করেন, কিন্তু রেকর্ড বলবে, ইতিহাস একদিন সাক্ষ্য দেবে যে কেউ না কেউ সত্যিটা বলেছিল। আমার কথা শুনবার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।